Before Josthaya, public life has been disrupted due to the strength of the low-pressure system. Brishti, o Dhampa, Hawaii, Juga Jodhosa, Bhini, Heavy rain and gust winds have collapsed the transportation system. অনেক এলাকা পানির নিচে চলে গেছে মেনি এয়ারওয়েস হ্যাভ গন আন্ডার ওয়াটার নিম্নচাপের প্রভাবে নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে হরিভার ওয়াটার স্পিং দ্য ড্যাংজর লেভেল লো প্রেশার এফেক্ট বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকায় পাওয়ার সাপ্লাই হ্যাজ বিন কাট অফ ইন মেনি ওয়ার্স প্রশাসন জরুরি অবস্থা গ্রহণ করেছে দ্য অ্যাডমিনিস্ট্রেশন হ্যাজ টেকেন ইমার্জেন্সি মেজার্স আবহাওয়া দপ্তর পরবর্তী সতর্কতা জারি করেছে মাইসোলজিক্যাল ডিপার্টমেন্ট হ্যাজ ইস্যুড দা নেক্সট ওয়ার্নিং থ্যাংকস ফর ওয়াচিং